আপনারা ভিডিওতে একটি বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। আমাদের এই বাড়িটি হলো ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটিতে মোট 3টি বেডরুম এবং ড্রয়িং রুম এবং একটি ডাইনিং স্পেস সহ এবং একটি কমন এবং একটি অ্যাটাচ বাথরুম এবং কিচেন রুমের ডিজাইন করা হয়েছে। যারা এরকম 3 বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন তাদের জন্য শুধু এই বাড়িটি। এই বাড়িটি করতে দেখেন কি পরিমাণ মালামাল লাগবে এবং কি কি পরিমাণ জায়গা লাগবে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি বাড়িটিকে আগে সুন্দরভাবে আপনাদের মাঝে ঘুরে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন। এবং পোর্সের ডিজাইনটা খুব সুন্দরভাবে এবং এই বাড়িটিতে সিঁড়িটা ভেতরে এবং খুব সুন্দর এবং গ্লাসগুলো খুব সুন্দরভাবে এবং সামনে একটি পোর্সের সাথে একটি উপরতলা একটি বারান্দা আছে। এখন আমরা ভিতরের মডেলটি দেখতে পাচ্ছি। দেখেন আমি ইন্টেরিয়র ডিজাইনটি আমি আমার মতন করে সাজাচ্ছি, আপনারা বাড়ি করার পরে এটা আপনারা আপনাদের মতন করেও সাজা নিতে পারবেন। এই বাড়িটিতে দেখতে পাচ্ছেন সামনে একটি ড্রয়িং রুম, অর্থাৎ সামনে পোর্স দিয়ে আমরা প্রথমে ভিতরে ড্রয়িং রুমে যাব। ড্রয়িং রুম পরেই আমাদের দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেস মিড পয়েন্টে এবং তিনটা কর্নারে তিনটা বেডরুম। বেডরুমের সাইজগুলো খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড সাইজ। একটি কমন টয়লেট এবং একটি অ্যাটাচ এবং একটি কিচেন রুম আছে। এবং আমরা এখন এই বাড়িটার 2D plan দেখাবো, অর্থাৎ জায়গা কত ডিজাইনের 2D plan. এখানে মোট আমাদের তিনটা বেডরুম আছে এবং একটা ড্রয়িং স্পেস এবং ডাইনিং স্পেস, একটা বাথরুম, এখানে একটা বাথরুম, মোট দুটা বাথরুম এবং একটা কিচেন রুম। আমাদের সিঁড়িটা হলো মিড পয়েন্টে, অর্থাৎ ভিতরে। এটাকে আমরা ডুপ্লেক্স হিসেবে ধরি এবং ট্রিপ্লেক্স বাড়িও ধরতে পারি। আমাদের প্রথমে আমরা পোর্স দিয়ে ড্রয়িং রুমে যাবো। ড্রয়িং রুমের সাইজটা হলো 15 ফিট বাই 12 ফিট এবং এখানে একটা কর্নারে বেডরুম 12 ফিট বাই 12 ফিট, খুবই সুন্দর। এবং আমাদের যে বেডরুমগুলো আছে খুবই সুন্দর এবং মানে স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম দেখতে পাচ্ছেন। টয়লেট আছে 6 ফিট 3 বাই 6 ফিট, অর্থাৎ কমন টয়লেট এটা। এবং কিচেন রুম 8 ফিট বাই 6 ফিট এবং টয়লেট 6 ফিট বাই 5 ফিট। এবং আমাদের প্রত্যেকটা রুমের সাথেই সুন্দর করে জানলা দেওয়া আছে স্ট্যান্ডার্ড সাইজ। এবং এখানে সিঁড়ি, আপনারা সিঁড়ির তলে আপনার জায়গাটা ব্যবহার করতে পারবেন। আমাদের এই বাড়িটিতে অর্থাৎ জায়গা আছে 28 ফিট 3 ইঞ্চি এবং পোস্ত আছে, অর্থাৎ পোস্ত আছে 28 ফিট 3 ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে 35 ফিট 4 ইঞ্চি। এবং আমাদের মোট জায়গা আছে 1003 স্কোয়ার ফিট। আমরা চাইলে এই বাড়িটা একটু কম বেশি রুমের সাইজ কম বেশি করে এবং জায়গা কম বেশি করে আমরা নিয়ে করে দিতে পারবো। এবং এই বাড়িটা নিয়ে আর যদি বাড়ির ডিজাইনটি করতে আমাদের খরচ পড়বে মোট একতলা অর্থাৎ কমপ্লিট করতে আমাদের 15 থেকে 17 লক্ষ টাকা খরচ পড়বে। এবং আমরা যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে আমাদের এরকমই খরচ করবে 17 লক্ষ টাকার মতো। আর যদি আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলায় কমপ্লিট করি তাহলে আমাদের 27 লক্ষ টাকা খরচ পড়বে ইন টোটাল। ওকে, আপনাদের যদি এই বাড়ির 3D এবং 2D প্ল্যানটি যদি ভালো লাগে এবং সুন্দর সুন্দর ভালো বাড়ির ডিজাইন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং কমেন্টে আমাদের অর্থাৎ ইনবক্সে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এরকম সুন্দর বাড়ির ডিজাইন করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।